জমির দাগ এবং খতিয়ান যদি আলাদা হয় তাহলে করণীয় কি? বাংলাদেশে জমি কেনা বেচা, নামজারি বা মালিকানা নির্ধারণের ক্ষেত্রে দাগ এবং খতিয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেক সময় দেখা যায় জমির দলিলে উল্লেখিত দাগ নম্বর ও খতিয়ান নম্বর বাস্তব রেকর্ডের সাথে মিল পাচ্ছে না। মালিকানা নিয়ে জটিলতা, দ্বন্দ্ব এবং মামলা পর্যন্ত হতে পারে। তাই জমির দাগ ও খতিয়ান আলাদা হলে কি করতে হবে তা জানা খুবই জরুরি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো জমির দাগ ও খতিয়ান আলাদা হলে আপনার করণীয় কি। দাগ কি আমরা এই বিষয়টি আগে জেনে নিই। দাগ হলো জমির সুনির্দিষ্ট অংশের নম্বর যা সার্ভে CS, SA, RS, BS অনুযায়ী আলাদা হয়। প্রতিটি দাগ একটি নির্দিষ্ট জমিকে চিহ্নিত করে। খতিয়ান কি? খতিয়ান হলো জমির মালিকানা সংক্রান্ত দলিল, যেখানে দাগ নম্বর, জমির পরিমাণ, মালিকের নাম এসব কিছু উল্লেখ থাকে। দাগ ও খতিয়ান আলাদা হওয়ার সাধারণ কারণগুলো কি কি এই বিষয়গুলো আমাদেরকে জেনে নিতে হবে। ভিন্ন সার্ভে CS, SA, RS বা BS খতিয়ান দাগ নম্বর আলাদা হতে পারে। ভুল লিপিবদ্ধকরণ, দলিল লিখতে গিয়ে সঠিক দাগ ও খতিয়ান নম্বর না বসানো, জমি বিভাজন বা খাস খতিয়ান, জমি বিভক্ত হলে পুরনো খতিয়ান ও নতুন খতিয়ান ভিন্ন হয়, রেকর্ড সংশোধন না হওয়া, রেকর্ডে ভুল থাকলেও সংশোধন না করলে ভিন্নতা দেখা দেয়। দাগ ও খতিয়ান আলাদা হলে সেক্ষেত্রে আপনি কি করবেন? দলিলে উল্লেখিত দাগ নম্বর এবং খতিয়ান জমির পরিমাণ যাচাই করুন। দলিল অনুযায়ী জমির অবস্থান মাঠে দেখুন। সার্ভে রেকর্ড মিলিয়ে দেখা, CS, SA, RS ও BS খতিয়ান মিলিয়ে সঠিক দাগ খুঁজে বের করতে হবে। ইউনিয়ন ভূমি অফিস থেকে দাগ চিহ্নিত করতে সহায়তা করতে হবে। মিউটেশন আবেদন করবেন। জমির সঠিক দাগ ও খতিয়ান নির্ধারণ করে নামজারি আবেদন করতে হবে। প্রয়োজনে দলিল সংশোধনের আবেদন করতে হবে। রেকর্ড সংশোধনের মামলা, ভুল দাগ বা খতিয়ান থাকলে আদালতে রেকর্ড সংশোধনের মামলা দায়ের করতে হবে। অফিসিয়াল ম্যাপটি চেক করে নেবেন। ভূমি অফিস বা সার্ভে অফিস থেকে জমির মানচিত্র বের করে দাগ চিহ্নিত করে নেবেন। উদাহরণস্বরূপ আমি যদি বলি তাহলে ধরা যাক আপনার দলিলে লেখা আছে SA খতিয়ান 200 দাগ 150, কিন্তু মাঠে গিয়ে দেখা গেল RS খতিয়ান একই জমি দাগে 220 আছে। এক্ষেত্রে আপনাকে প্রথমে ভূমি অফিস থেকে দাগ মিলিয়ে নিতে হবে, তারপর সঠিক দাগ উল্লেখ করে নামজারি করতে হবে। জমির দাগ ও খতিয়ান ভিন্ন হলে আতঙ্কিত হওয়ার কিছু নেই, তবে সঠিকভাবে যাচাই না করলে জমি নিয়ে বিরোধ ও মামলা তৈরি হতে পারে। তাই সবসময় দলিল, রেকর্ড ও সার্ভে খতিয়ান মিলিয়ে দেখা, প্রয়োজনে ভূমি অফিস ও আদালতের মাধ্যমে সংশোধন করা অত্যন্ত জরুরি। আমার ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেল Law Informer BD subscribe করে আমার পাশেই থাকবেন।